চলুন আজ ঘুরে আসা যাক এক অনন্য অফবিট পাহাড়ি গন্তব্যে, রাঙ্গেরুন। দার্জিলিংয়ের একেবারে গা ঘেঁষে থাকা এক ছোট্ট গ্রাম, প্রকৃতিপ্রেমীদের কাছে এক স্বপ্নের জায়গা। সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা প্রায় ৬১০০ ফুট। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দূরত্ব মাত্র ৭৫ কিলোমিটার। টানা ৩ থেকে সাড়ে তিন ঘণ্টার পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছে যাবেন এই মনোরম গ্রামে। পথে পড়বে lovers view point, Teesta view point. Peshok tea গার্ডেনের সবুজ গালিচা আপনাকে করবে মোহিত। আর চাইলে লামাহাটার মন ছুঁয়ে যাওয়া পরিবেশটাও উপভোগ করে নিতে পারেন। রাঙ্গেরুন পৌঁছেই একটি হোমস্টেতে উঠুন। এখানকার হোমস্টেগুলো ছোট হলেও আতিথেয়তা একেবারে মন ভরিয়ে দেয়। ফ্রেশ হয়ে লাঞ্চটা সেরে নিন স্থানীয় স্বাদের ভোজে। ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই জনপদ এখনও সেই প্রাচীন রোমান্টিকতা ধরে রেখেছে। চোখের সামনে বিস্তীর্ণ চা বাগান আর দূরে কাঞ্চনজঙ্ঘার নিত্যরূপ বদলানোর সৌন্দর্য, এই একসাথে দেখার অভিজ্ঞতা সত্যি দুর্লভ। ভোরবেলা উঠে কাঞ্চনজঙ্ঘায় প্রথম রোদের খেলা দেখার এক অনন্য অভিজ্ঞতা। রাঙ্গেরুন কিন্তু সেঞ্চেল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যেই পড়ে, ফলে এখানকার প্রকৃতি রীতিমতো বন্যপ্রাণে ভরপুর। ভাগ্য ভালো থাকলে দেখা মিলবে oriental turtle dove, red vented bulbul, এমনকি কিছু বিরল প্রজাতির পাখিও। মাঝে মাঝে হরিণ, সজারু, এমনকি চিতাও চোখে পড়বে বনের গভীরে। এখান থেকে দার্জিলিং শহর মাত্র ১৪ কিলোমিটার দূরে। চাইলে এখান থেকেই হাফ ডে ট্রিপে ঘুরে আসা যায় দার্জিলিং মল, টাইগার হিল বা বাতাসিয়ার লুপ। তবে একটা বিষয় মাথায় রাখবেন, রাঙ্গেরুন এখনো পর্যটকের ভিড়ে জর্জরিত নয়, তাই থাকার জায়গা তুলনামূলকভাবে কম। বুকিং না করে গেলে থাকতে অসুবিধে হতে পারে। ভ্রমণকে আরও সহজ ও স্মরণীয় করে তুলতে চাইলে সঙ্গে নিতে পারেন অভিজ্ঞ ভ্রমণ গাইড, ম্যাড অ্যাবাউট ট্রাভেল। যোগাযোগ করতে পারেন এই নম্বর দুটিতে, 8509870920 অথবা 8240157592-তে। আর হ্যাঁ, রাতে যদি থাকে পরিষ্কার আকাশ, তাহলে হোমস্টের উঠোনে বসে বনফায়ারের চারপাশে গরম চায়ের কাপ হাতে গল্প আর তারার মেলা। রাঙ্গেরুন আপনার মনে গেঁথে যাবে চিরদিনের জন্য। চলুন এবার ব্যস্ততা ভুলে একটু প্রকৃতির কোলে হারিয়ে যাই। গন্তব্য রাঙ্গেরুন। Bureau report, Sonarpur update.